ভারতের কোচ বললেন, ভাই হামজাকে না হয় আমরা দুই তিনজনকে দিয়ে আটকাবো, কিন্তু বাকিদেরকে আমি কিভাবে আটকাবো? কাদের নাম বললেন দেখেন, প্রথমত সামিত সোমকে নিয়ে তারা অন্যরকম প্ল্যান করতেছে, জানে সামিত সোম কোন ধরনের প্লেয়ার, জায়ানকে নিয়ে তারা অন্যরকম প্ল্যান করতেছে, তারা জানে কিভাবে জায়ান কোন ধরনের কতটা ভয়ঙ্কর হতে পারে লেট ব্যাক থেকে। দেখেন প্রথমত আসছে বাংলাদেশের ফুটবলাররা সামিতের সাথে তালে তাল মিলাতে পারে কিনা, জাস্ট এই দৃশ্যটা দেখলে আপনি বুঝতে পারবেন। সামিত বলটা নিল, সামিত পাস দিল, কিন্তু এই বলটা যেখানে সামিতকে পাস দেওয়া উচিত ছিল সেখানে তিনি ডাইরেক্ট শট মারছে। মানে সবাই সুপারস্টার হতে চায় এখানে, সবাই হামজা হতে চায় এখানে। সো হামজা যদি আপনাকে হতে হয় তাহলে এই ছোট্টখাটো স্ট্যাটিক্সটা দেখেন, হামজা কিন্তু একটা ডিফেন্ডার, তিনি তারপরে আমাদের লর্ড সোহেল রানার থেকে কত বেশি এগিয়ে আছে একটাবার চিন্তা করছেন। সো আপনি যদি চিন্তা করে থাকেন তাহলে এই সোহেল রানার মতো প্লেয়ারদেরকে এবং সিনিয়র লেভেলের প্লেয়ারদেরকে এখন পর্যন্ত এখনই আপনাকে বাদ দিতে হবে, অন্যথায় বাংলাদেশ ফুটবল কিন্তু ধ্বংসের পথেই আছে, সেটা আপনার কম বেশি কয়েকটা মিনিটের জাস্ট অপেক্ষা। আপনি নিলয় ভ্যান্ডার পলককে আনতে পারবেন না, আপনি আরো কত কত প্লেয়ার রয়েছে ওয়াহিদকে আনতে পারবেন না, আপনি কেউ কি আনতে পারবেন না, কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না, আপনি সুলিভানকে আনতে পারবেন না, আপনি কি করবেন? বৈশা বৈশা আঙ্গুল চুষবেন, তাছাড়া তো আপনার আর কোনো ওয়ে নাই। বাফুফের কথা বলতেছি, দেখেন প্রথম যে জামাল ভুইয়া থেকে শুরু করে, জামাল ভুইয়াকে সুযোগ দিবে না এই ইন্ডিয়া ম্যাচে, সেটা আমি শিওর কম বেশি হয়ে গেছি। তারা লর্ডকে সুযোগ দিবে, তারা সাদুদ্দিনকে সুযোগ দিবে, তারা সাদুদ্দিনের পায়ের ভিতর থেকে যেন বল নিয়ে গোলটা দিতে পারে, তাদের এই সব সুযোগ দিবে। ভারত অলরেডি চলে আসছে বাংলাদেশে এবং বাংলাদেশের কালচার সম্পর্কে তারা জানে এবং বাংলাদেশকে আটকানোর জন্য যে যে ফায়দাগুলো নিচ্ছে, সব থেকে বড় ফায়দা নেবে আমাদের এই গোল কিরে দিয়া। দেখেন গোলকে এখন পর্যন্ত মানে ডবল গোল খাইছে, ডবল কোন কনসিড করছে আমাদের এমিলিয়ানো চাকমা। সো একটা কথা বলার আছে যে ভাই এই গোলকিরে না নিয়ে আপনি আরো অনেকটা কয়েকটা গোলকি আছে তাদেরকে দিয়ে ট্রাই করতে পারেন। সো ট্রাই যদি করতে হয় তাহলে আপনাকে হামজা থেকে শুরু কইরা, হামজা অলরেডি কি কোন ধরনের প্লেয়ার সেটা আপনারা সবাই জানেন কম বেশি, এবং হামজা এখন পর্যন্ত বাংলাদেশের উদয়মান মানে বাংলাদেশের বাইসাইকেল কিকে গোল করা এখন পর্যন্ত কোনো প্লেয়ার এখন পর্যন্ত আসে নাই, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট বাংলাদেশে জীবনেও কেউ গোল করতে পারে নাই। বাংলাদেশের ফুটবল যদি আপনি প্রেক্ষাপট মনে করেন, এই ছয়টা প্লেয়ার অলরেডি বাংলাদেশের সুপারস্টার বনে গেছে এবং বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে যদি আপনি কোনো কথা বলতে চান তাহলে এই ছয়টা, জামাল ভুঁইয়াও জানে যে কে হতে পারে আগামী জন্মের প্রজন্মের ভবিষ্যৎ। ভবিষ্যৎ নিয়ে কোনো পাইপলাইন নিয়ে কথা বলতে হবে না আপনাদেরকে, যে বাংলাদেশের পাইপলাইন নিয়ে কথা বলা লাগবে, হ্যাং ত্যাং এগুলো কিছুই করা লাগবে না। আপনাকে একটা কথা বলি, আপনি যদি স্বপ্নের একাদশ সাজাতে চান তাহলে এই একাদশটা কেমন হবে একটু জলদি কমেন্ট করে জানাই দেন। এবং বাংলাদেশের এই একাদশটা আমার কাছে সব থেকে পারফেক্ট ব্যালেন্স, সব থেকে এই একাদশটা যদি আনা হয় আমি মনে করি বাংলাদেশ ফুটবলটা অনেক দূর এগিয়ে যাবে। কিউবা মিচেলের কথা একটা বার যদি না বলেন তাহলে আপনি ভুল প্রমাণ হবেন। কিউবা মিচেলকে হয়তো বা তারা এই হ্যাভেরার ক্যাবরেরা তিনি সুযোগই দিবে না এই ভারতের বিপক্ষে। সো ভারতের বিপক্ষে প্রথম একাদশেই ক্যাব কিউবা মিচেলকে নামানো হয়, আমি মনে করি যে সব থেকে পজিটিভ দিক হবে এটাই। সাথে কিউবা থাকবে, সামিত থাকবে, জায়ান থাকবে, সবাই থাকবে, তাহলে দেখবেন যে ভারত আগাইতেই পারবে না ভাই। ভারতটা আগাবে কিভাবে আমরা যদি গোলটাই দিতে না পারি? তো এই ফাইন থেকে শুরু করে লট যারা যারা রয়েছে তাদেরকেই হয়তো কোচ সুযোগ দিবেন, কিন্তু এটা কয়দিন ভাই? আপনি তাড়াতাড়ি ভাই জলদি যত দ্রুত সম্ভব এই গোলকিরে বাদ দিতে হবে। আপনি নিজে বাদ হয়ে যান, I mean কাকে বলতেছি, আপনি বাফুফের সভাপতি, তাকেও আমি বাদ হতে বলতেছি ভাই, এই ক্যাবরারে বাদ দেন ভাই। এরা এদেরকে এরা এই তিনটা যদি বাদ না হয় বাংলাদেশ ফুটবল কখনোই আগাবে না, কোনোদিনও আগাবে না। আপনি কি মনে করেন? আপনি আমার সাথে একমত কিনা জলদি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।